একটি দেশ টিকিয়ে রাখতে হলে বাংলাদেশের সবথেকে ভূমিকা পালন করে প্রবাসী ভাইয়েরা। আজকে একটি প্রবাসী ভাইয়ের লাকেজ খুলে তার স্বর্ণগহনা নিয়ে গেল। একজন প্রবাসী কতটা কষ্ট করে এবং যখন বাড়ি ফিরে আনন্দের সাথে তার পরিবার পরিজন নিয়ে বাড়ির উদ্দেশ্যে, সুখের উদ্দেশ্যে রওনা দেয়, তাদের ছেলে মেয়ে সন্তানদের জন্য, স্ত্রী পুত্রবধূর জন্য কিছু গহনা কিনে আনে, তাও ডাকাতি হয়ে যায়। এটা অত্যন্ত দুঃখজনক। প্রবাসীরা সর্বোচ্চ তাদের শ্রম দিয়ে এই বাংলাদেশকে এগিয়ে নেয় এবং রেমিটেন্স যোদ্ধা তারা দেশকে শক্তিশালী করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে রাখে। দেশের ক্লান্তিময় পরিস্থিতিতে সবথেকে বেশি ভূমিকা পালন করে প্রবাসীরা। তাই প্রবাসী ভাইয়ের আজকে তার বক্তব্যটা শুনে আমার খুব কষ্ট লাগলো। আমি সকলের কাছে দোয়া করি যেন প্রবাসীর ভাইদের যখন বাংলাদেশে আসবে তাদের যেন নিরাপদ দেওয়া হয় এবং তাদের মাল এবং যা নিয়ে আসে সেটা যেন সঠিকভাবে তারা বুঝে পায়, সেই ব্যবস্থা করা হোক, এটা আমার প্রত্যাশা।